আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। তে বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের অসীম রহমতে সকলেই সহি সালামত আছেন। তো কবি গাজী আক্কাস আলী ইউটিউব চ্যানেল 01714088509-এর পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তো বন্ধুগণ, এখন আমার স্বরচিত কলিকাল নামক যে কাব্যটা, সেই কলিকাল কাব্যের 7 নম্বর কবিতা। কবিতাটার নাম হলো কলির যুগে মিথ্যার জয়। এই কবিতাটা আপনাদের সামনে পাঠ করবার চেষ্টা করব। তাহলে শুরু করা যাক। কলির যুগে মিথ্যার জয়। কলির যুগে রন্ধ্রে রন্ধ্রে টোকাই মিয়ার ছেলে, বুদ্ধিহীন ব্যাক্কেল তারা পাহাড় খায় গিলে। এক বাসনে পেট ভরে না, হাজার বাসন লাগে। কলির যুগে গলির পুত্র আছে পদে পদে। কলির যুগে মিথ্যার বয়ম সিংহভাগ লোকে, সত্য কথা ভুলে গেছে, মিথ্যায় খাইছে গিলে। সত্যটাকেই, সরি, মিথ্যাটাকেই সত্য ভেবে হাজার সালাম পায়ে, সত্য কথা বললে কেহ দুর্বল ভাবে তাকে। কলির যুগে মিথ্যা বলার প্রতিযোগী সবে, মিথ্যা বলার ম্যারাথনে কে যাবে কার আগে। মিথ্যুকেরা অগ্রগামী বৃদ্ধাঙ্গুলি তোলে, সত্যবাদী কোথায় পাবে আগেই কবর দেশে। এই ছিল বন্ধুরা কবিতাটা, ভালো থাকুন।